আসসালামু আলাইকুম। আজকে ক্লাস 2 এ আলোচনা করব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে, যার অর্থ ঘটমান বর্তমান কাল। যে ভার্ব বা ক্রিয়া দ্বারা বর্তমানে কোনো কাজ চলছে বা চলিতেছে বোঝালে তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বা প্রেজেন্ট প্রোগ্রেসিভ টেন্স বলে। অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের অপর নাম হচ্ছে প্রেজেন্ট প্রোগ্রেসিভ টেন্স। বাংলায় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স চিনিবার উপায়: বাংলা ক্রিয়ার শেষে তেছি, তেছো, তেছে বা ছি, ছ, ছে ইত্যাদি চিহ্ন যুক্ত থাকবে। সাধু ভাষার ক্ষেত্রে তেছি, তেছো, তেছে, আর চলিত ভাষায় ছি, ছ, ছে ইত্যাদি যুক্ত থাকবে। গঠন। অ্যাফার্মেটিভ সেন্টেন্সের গঠন: প্রথমে সাবজেক্ট বসাবো, তারপর এম, is, R plus মূল ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত প্লাস অবজেক্ট প্লাস এক্সটেনশন। নেগেটিভের গঠন: প্রথমে subject plus am not, is not, are not plus মূল ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত plus object plus extension. Interrogative সেন্টেন্সের গঠন: প্রথমে এম, is, আর বসাবো, প্লাস সাবজেক্ট প্লাস মূল ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত plus object plus extension plus প্রশ্নবোধক চিহ্ন। নেগেটিভ ইন্টারোগেটিভের গঠন: প্রথমে am, is, are plus subject plus not plus মূল ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত plus object plus extension plus প্রশ্নবোধক চিহ্ন। অথবা আমরা এইভাবে লিখতে পারি, আরেন্ট অথবা ইজেন্ট প্লাস সাবজেক্ট প্লাস মূল ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত plus object extension plus আইন প্লাস প্রশ্নবোধক চিহ্ন। নোট: ওপরের গঠনগুলোকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের অ্যাক্টিভ ভয়েসের গঠনও বলা হয়। অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনটি হবে ওপরের গঠনগুলোই। কোন সাবজেক্টের পরে এম, is, আর বসে তা জেনে নাও। আয়ের পরে এম বসে, হি এর পরে ইজ বসে, সি এর পরে ইজ বসে, ইটের পরে ইজ বসে, অথবা সিঙ্গুলার সাবজেক্ট যেমন বয়, রিনা, ম্যান ইত্যাদি সিঙ্গুলার সাবজেক্টের পরে ইজ বসবে। ইউ এর পরে আর বসে, উই এর পরে আর বসে, দে এর পরে আর বসে। প্লুরাল সাবজেক্ট যেমন বয়েজ, গার্লস, মিন এরপরও আর বসে।
এক্সাম্পল, আমি একটি বই পড়িতেছি বা পড়ছি। I am reading a book. আমি একটি বই পড়ছি। এটাকে যদি আবার নেগেটিভ করে দিই তাহলে কি হবে? I am not reading a book. আমি একটি বই পড়ছি না। ইন্ট্রোগেটিভে করলে কি হবে? Am I reading a book? R negative interrogative করলে কি হবে? Am I not reading a book? আমি কি একটি বই পড়তেছি না? 2 নম্বর এক্সাম্পল, তুমি, তোমরা, তারা, তাহারা, আমরা, ছেলেরা বই পড়িতেছি। You, they, we, boys are reading a book or books. অর্থাৎ এই সাবজেক্টগুলোর পরে সাহায্যকারী ভার্ব আর বসে। সে বা ছেলেটি বা রিনা একটি বই পড়িতেছে। হি অথবা the boy অথবা Rina is reading a book. অর্থাৎ এই সিঙ্গুলার সাবজেক্টগুলোর পরে ইজ বসে সাহায্যকারী ভার্ব হিসাবে। সালমা আমার জন্য অপেক্ষা করিতেছে। Salma is waiting for me. সে মাঠে দৌড়াচ্ছে বা দৌড়াইতেছে। He is running in the field. Karim একটি কবিতা আবৃত্তি করছে। Karim is reciting a poem. Karim একটি কবিতা আবৃত্তি করছে না। Negative sentence. Karim is not reciting a poem. Karim কি একটি কবিতা আবৃত্তি করছে? Interrogative sentence. Is Karim reciting a poem? Karim কি একটি কবিতা আবৃত্তি করছে না? Is Karim not reciting a poem? Or এভাবে লিখতে পারি, isn't Karim reciting a poem? মুষলধারে বৃষ্টি হচ্ছে বা হইতেছে। It is raining cats and dogs. নিকট ভবিষ্যতের জন্য গোয়িং টু ব্যবহার করা হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। যেমন, আমরা আজ জাপান যাব। We are going to leave for Japan today. আমি আজ রাতে দিল্লি যাব। I am going to Delhi tonight. Bangla বাক্যগুলো দেখলে ফিউচারের মতো, ফিউচার ইনডিফিনিট টেন্সের মতো লাগবে, কিন্তু আমরা এটার ইংরেজি ট্রান্সলেশন করব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের দ্বারা গোয়িং টু ব্যবহার করে। কিছু ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয় না, তবে কিছু ক্ষেত্রে হয়। আমি একটি সুন্দর পাখি দেখছি বা দেখিতেছি। I see a bird. আমি খুব শীত অনুভব করছি। I feel very cold. আমি দেখছি তো দেখছি। I am seeing and seeing. আগের থেকে এখন ভালো বোধ করছো কি? Are you feeling better now? হ্যাঁ, আমি ভালো বোধ করছি। Yes, I am feeling better now. আশা করি এই ভিডিওটি বারবার দেখলে এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনগুলো মনে রাখতে পারলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে সম্যক একটি ধারণা অবশ্যই পাওয়া যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।